বিশ্বাসঘাতক যে যে বিশ্বাসঘাতকতা করে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তার শাস্তি ইসলাম কি দিয়েছে তার দুনিয়া এবং পরকালে কি শাস্তি সে ফেস করবে এটা জানার দরকার যুবক ভাইয়ের রাজনায় বিশ্বাস ভাণ্ডা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বড় একটা অন্যায় সে বিক্রাইম বিগ ক্রাইম অনেক বড় একটা অপরাধই এটা বাট এটা মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে এটা খুব ইজি হয়ে গেছে আমাদের সমাজে ঠিক কি না বলেন যুবক ভাইয়া আমরা এটাকে কোনো অন্যায় মনে করি না তবে হ্যাঁ এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা প্রশ্নের উত্তর দিতে চাই ছোট্ট একটা প্রশ্ন সবাই করে ভেরি কমন কোয়েশ্চেন প্রশ্নটা হচ্ছে যে আমি তো কাউকে ঠকাইনি আমি ঠকলাম কেন আমি তো কারো বিশ্বাস ভাঙি নাই আমার মানুষ বিশ্বাস কেন ভাঙি আমি তো কারোর সঙ্গে প্রতারণা করি না তাহলে মানুষ আমাকে কেন প্রতারণা করবে প্রশ্ন আজ না নাই মাথায় রাখবেন এটা ছোট্ট একটা উত্তর দিচ্ছি অলওয়েজ এটাকে মাথায় রাখবেন যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান যদি আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই কারো আঘাত করেন নাই কারো সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই তবুও আপনি বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে বারবার মানুষ আপনার সঙ্গে বেঈমানি করেছে মাথায় রাখবেন এটা হচ্ছে আল্লাহ পক্ষ থেকে একটা পরীক্ষা একটা এক্সাম হি ওয়ান্টস টু সি

মাথায় রাখবেন আল্লাহ যাকে ভালোবাসে বেশি আল্লাহ তাকে পরীক্ষাও করে বেশি সুমাল্লাহ পড়ে সবাই আর একটা ছোট্ট একটা পার্ট এই কথা সেটা হচ্ছে যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয় বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে প্রতারিত হয়েছি এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তালা পাপের শাস্তি দিচ্ছে এটা আপনার জুলুমের বিচার হচ্ছে অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তবে সত্য কথা হচ্ছেই যে প্রতারক যে হয় চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে পারে না কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা মনে করেন ফর এন এক্সাম্পল আমি সবাইকে বলছি কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক বলা যাবে না কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি বলা যাবে না তবে হ্যাঁ আমি সবাইকে উইথ হাম্বল বিনয়ের সাথে বলছি উইথ ডিউ রেসপেক্ট বলছি সম্মানের সাথে আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না সেই লেভেলে একটা বাস খেতে পারে এটা হতে পারে কি পারে না যুবক ভাইয়ারা উইথ ডিউ রেসপেক্ট বলছি এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে ঠিক কিনা বলেন দেখ লাগতা হ্যাঁ ইয়ে তো অভি কে অভি জন্নত সে ভাগ কে আই হে দুনিয়া মে জন্নত কা হুর হ্যাঁ দিল মে কে হ্যাঁ হমে পতা নেই হ্যাঁ মেরে দোস্ত এই জন্য বার বার বলি যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান সহজে কাউকে ট্রাস্ট করবেন না স্পেশালি কোনো মেয়েকে আমি সব মেয়ে কথা বলছি না বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না ঠিক বলেন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি শাস্তি আসলে কি হয় যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার প্রথম শাস্তি হচ্ছে সে যদি মানুষের কাতারে পড়ে সে যদি একজন মানুষ হয় প্রকৃতপক্ষের মানুষ তার ভেতরে যে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো সুখ খুঁজে পাবে না ঠিকই না বলেন যুবক আমি যদি কারো হক মেরে খাই যদি আমার মাঝে নিম্নতম হলেও ন্যূনতম হলেও ইমান থাকে আমার ভেতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাই কখনো পায় না আপনি দেখেন যেই মেয়েটা যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে বিয়ের পরেও খেলেছে খেলেছে বিয়ের আগেও আপনি প্রতারক ছেলে যেখানেই মনের বিয়েছে কোথাও খুঁজে পাবে আচ্ছা যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পুরুষকে দিয়ে এমন এমন কাজ করে স্বামীর পুরো বিশ্বাস ভালোবাসা মায়া আসক্তি সব দূর করে ফেলো বিশ্বাসঘাতকতার মাধ্যমে ওকি ওর পুরো পারিবারিক জীবনে সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে যুবক ভাইয়েরা মাথায় রাখবেন অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী দায়ী ঠিক কিনা বলেন অনেক স্বামী চায় অনেক স্বামী দুনিয়াতে অনেক হাজবেন্ড আছে তারা চায় যে আমি আজীবন এক নারীতে আসক্ত থাকবো আমি একজনকে নিয়ে আজীবন থাকবো আমি একজনকে আজীবন ভালোবাসবো যখন তার সামনে তার স্ত্রীর চরিত্র প্রকাশ হয় তার ব্যক্তিত্ব প্রকাশ হয় তার অন্যায় প্রকাশ হয় সব চরিত্রহীন হয়ে হয়ে যায় যায় বলেন তার চরিত্র নষ্ট শুধুমাত্র মেটার জন্য অতএব মাঝে মাঝে বিশ্বাসঘাতক ব্যক্তির জন্য অন্য ব্যক্তির জীবনটা নষ্ট হয়ে যায় তো তার মাঝে নিম্নতম যদি কোনো মানে ন্যূনতম ইমান থাকে মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে কখনো সুখ খুঁজে পায় আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে মন করে পড়া আমিন দুই নাম্বার বিশ্বাসঘাতক যে হয় তার সেকেন্ড পানিশমেন্ট আমি কিন্তু দুনিয়া নিয়ে বলছি এখন আখেরাতে আমি যাই নাই এগুলো দুনিয়ার শাস্তি এক নাম্বার মনের সুখ কেড়ে নেয় একজন তিনি কে দুই নাম্বার শাস্তি বড্ড মারাত্মক দেখেন যে বিশ্বাসঘাতক হয় যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না মাথা উঁচু করে দাঁড়াতে পারে না সে তার অধিকার তার প্রকাশ করতে পারে না কারণ সে জানে যে সে প্রতারণা করেছে আর প্রতারক কখনো তার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে না ঠিক কিনা বলে বড় একটা শাস্তি আমি যদি কোনো মানুষকে অনেক বেশি ভালোবাসি মন থেকে ভালোবাসি তাকে ছাড়া আমার জীবনটা লাইক অন্ধ আমি দেখতেই পারবো না তাকে ছাড়া আমার জীবনটা একদম অচক আমি যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি বিশ্বাস নিয়ে খেলি আর যদি সে এটা জানতে পারে জেনে যায় প্রমাণ হয়ে যায় আমি কি তার সামনে আগে যেমন করে বুক ফুলিয়ে গৌরব সাথে কথা বলতে পারতাম তারপরে কি আর পারবো যুবক ভাইয়ারা আমার জীবন অচল হয়ে যাবে আমি আর বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে আর বাঁচতে পারবো না তবে হ্যাঁ ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি কারণ এটা ইউটিউবে যাবে মানুষ ফুল লেকচারটা শুনবে স্পিচটা শুনবে ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি মনোযোগ দিয়ে শুনবে প্রতারকরা বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলে আচ্ছা চলো নতুন করে আবার শুরু করি করেছি তো কি হয়েছে আমাকে তুমি মাফ করে দাও দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি তোমার জন্য কাপড় ধুচ্ছি যত্ন করছি স্টিল স্টিল আই মাই বেস্ট লাভ ইউ আমাকে কেন আগের মতো ভালোবাসতে পারবা না এটা যদিও সেন্সিটিভ কিন্তু আপনি বুঝলে এটা পর সহজ হবে এটা একটা এক্সাম্পল আছে উত্তর আছে ফর এক্সাম্পল যদি যদি আমি আমার কাছের গাছের বন্ধুকে কাছের মানুষকে আমার আত্মার মানুষকে নিজে পানির ভিতরে বিষ মাখায় খাওয়াই দিই সে বিষটা দেখলো আমি মিশিয়েছি আমি সেই বিশ্বাসঘাতক বিষ মিশিয়েছি আমি আমার বন্ধু উল্টে পড়ছে তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে আমার ভালোবাসার মানুষের মুখ থেকে বিষের যন্ত্রণায় ফেনা বের হচ্ছে আমি শেষ সময় পানিতে বলছি বন্ধু মাফ করে দিয়ে দেখ আমি তোকে সত্যি ভালোবাসি এই দেখ পানি দিচ্ছি এই দেখ তোকে ভালোবাসি আচ্ছা বলেন তো বিষ দেওয়ার পরে এই বন্ধু বা এই বউ বা এই স্বামী আজীবন কি সেই মানুষটাকে আর ভালোবাসতে পারবে বলেন পারবে অসম্ভব আপনি খাওয়াইছেন বিষ আর পানি দিয়ে কি আপনি শোধ করতে পারবেন আপনি ভেঙেছেন বিশ্বাস আপনি কিসের ভালোবাসার কথা বলেন যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না যে কি না বলে এটা বুধে শুনে বুঝতে হবে আর একবার যদি বিশ্বাস ভেঙে যায় এ বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসার যুবক পায় না ঠিক কি না বলেন আমার লাইফের রুলস হচ্ছে সবার লাইফের রুলস হওয়া দরকার জীবনে আগে বাড়ার জন্য একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে দেয় শেষ করে দেয় তারপরে তাকে আমি দেখবো শুনবো তার কথাও শুনবো বাট আমি বিশ্বাস ভাববো কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে ঠিক কিনা বলেন বিশ্বাস ভাঙা মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন এবার আসুন আপনাদেরকে আরো বুঝাই আখরাতের শাস্তি কি হবে জানার দরকার যুবক ভাই আছে না নাই আখরাতের প্রথম শাস্তি প্রথম শাস্তি এবং সবচেয়ে বড় শাস্তি এটার উপরে আর কোনো শাস্তি হয় না আমি আগেও বলতাম এটা আজও বলছি যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে কষ্ট দেয় হক নষ্ট করে

এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন যতই কাঁদেন যত যাই করেন যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনাকে মাফ না করলে কখনো আপনার গুণা মাফ হবে অতএব আজ থেকে আমরা নিয়ে করছি কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর কখনো খেলবো না রাজি আছেন আরেকটি লাস্ট শাস্তি এটা বলে আমি বিশ্বাস করতে চাই আমার কথা ইতি জানতে চাই সেটি হচ্ছে কেউ কারো বিশ্বাস ভাঙলে তার জীবনটা এক মাধ্যমে অজানা ধ্বংস হয়ে যাবে কারো চোখের পানি কারো কষ্ট কারো বুক ব্যথা যন্ত্রণা তা কারো মনের কষ্ট কারো চোখের পানি এই পানিটা আপনার জন্য বদার কারণ হতে পারে জীবন ভাইয়ারা ঠিক কিনা বলেন হাদিসে আসছে ইত্তাকি দাওয়াতাল মাযলুম فانه ليس بينها وبين الله হিজাব তোমরা মাজলুমের বদদুয়াকে ভয় করো কারণ আল্লাহ তাআলার হাবিব বলেছেন মাজলুম এবং রবের যেই দোয়ার ফুরেদের যেই জায়গাটা আছে বিশাল বড় আল্লাহর কাছে যাবে এর মাঝে কোনো দেওয়াল নাই কোনো হিজাব নাই অতএব কারণ ভেতরে চাপা যন্ত্রণা কষ্ট এই জুলুমটাই আপনার জন্য বদদুয়ার কারণ হতে পারে কিনা বলে আর জীবন নষ্ট হওয়ার জন্য এক হাজার বদোয়া লাগে না মাঝে মাঝে একটা মানুষের চাপা কান্নার বদ্ধ আপনার জীবনটাকে ধরিস করতে পারে ঠিক না বলেন অতএব যুবক ভাইরা মাথায় রাখবেন জীবনে যাই করি আমরা তাই করি তার বিশ্বাস নিয়ে আমরা খেলব না রাজি আছেন তো ইনশাআল্লাহ তবে হ্যাঁ একটা কথা উল্লেখ না করে শেষ করা যাবে সেটা হচ্ছে যদি আপনি প্রতারিত হয়েই যান যদি আপনি বিশ্বাসের আঘাত পেয়েই যান আত্মহত্যা করতে যাবেন

আল্লাহ নবী বলেছেন তার জানাজা অংশগ্রহণ করা যাবে তার জানাজা পড়াই যাবে তার জানাজা হবে একদম ছোট্ট জানাজা এলাকার একদম নিম্নমানের একজন মদ যেন বা একদম বেশি শিক্ষিত যে নয় নিম্ন মানের একজন ব্যক্তি তার জানাজা পড়াবে এলাকার কয়েকজন গণ্যমান্য যারা নয় তারা যাবে কোন মতে জানাজা পড়ে দাফন করে দেবে তার লাশের দাম দুই পয়সা হবে তাহলে বোঝেন যে আত্মহত্যাকারী ব্যক্তি কতটা নিকৃষ্ট হলে আল্লাহর হাবিব তার জানাজায় উপস্থিত হতে নিষেধ করেছেন নামাজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই তাহলে আপনি কি করতে পারেন বিশ্বাস ঘাতকতা কেউ করলে আপনি শিক্ষা নিতে পারেন নিজের জীবনটাকে সুন্দর করার জন্য শিক্ষা নিয়ে সামনে বাড়বেন যে ঠকে বেশি তার জীবনটা আগামীতে সুন্দর হয় বেশি যারাই জীবনে বড় কিছু করেছে দেখবেন তারা সব বড় ধরা খাইছে জীবনে ধরা যত বেশি খাইছে তার জীবনে উন্নয়ন দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব আত্মহত্যা করা যাবে দুই নাম্বার শেষ কথা বলছি এটা এই বিষয়ের এই লাস্ট কথা সেটা হচ্ছে যদি কেউ আপনাকে ঠকায় দেয় বিশ্বাস ভেঙে ফেলে এখানে অপশন হতে পারে অপশন হতে পারে এটা সবাই প্রচার করবেন এটা সবার জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করবে জীবন চেঞ্জের জন্য বলেন সবাই ইনশাআল্লাহ যদি আপনার বিশ্বাস ভাঙ্গে আপনার বন্ধু কে ভাঙে বন্ধু মাথায় রাখবেন দুনিয়াতে কিন্তু বন্ধু একটা গেলে আর একটা বন্ধু পাওয়া যায় না যায় একজন ভাঙছে মানে সবাই বিশ্বাস কত ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট পৃথিবীতে এখনো বিশ্বস্ত মানুষ বেঁচে আছে কি আজ নাই আছে আচ্ছা এক নাম্বার অপশন দুই নাম্বার হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার স্বামী মেয়েদের কাছে বলছি বিয়ে করেছেন দেখছেন যে আপনার স্বামী ওপেনলি মেয়েদের সঙ্গে প্রেম করতেছে বাইরে ঘুরতেছে তার রিলেশনশিপ আছে আপনি জানেন প্রমাণও আপনার কাছে আছে বিশ্বাসঘাতক উদার শিকার আপনি হয়েছেন কি করবেন মনে রাখবেন দুনিয়াতে ছেলে মাত্র একটাই নাই আরো ছেলে আছে হ্যাঁ ইউ হ্যাভ টু ট্রাই ইউ বেস্ট যতক্ষণ পর্যন্ত পারা যায় চেষ্টা করবেন বাট কখনো নিজের পুরো জীবনটাকে এমনভাবে কাউকে দেওয়া যাবে না যে সে পুরো জীবনটা নিয়ে খেলবে আমার ঠিক কিনা বলেন অতএব ভিন্ন অপশন নিয়ে আপনি চিন্তা করতে পারেন প্রিয় বউ আমার লাস্ট এন্ড ফাইনাল আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার বউ এরকম ভাঙতে পারে কি পারে না বিয়ে হয়ে গিয়েছে বাচ্চা হয়ে গিয়েছে আরে ভাই এখন তো তিন বাচ্চা হওয়ার পরও মেয়েরা প্রেম করে বেড়ায় কথা ঠিক কিনা বলেন আপনারা এটা একদম হাসির বিষয় না একদম সত্য তিন বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল প্রিয়া অ্যাঞ্জেল সাদিয়া এরকম আছে না নাই বাস দিয়ে একদম যুবতী শেষে প্রেম করে তো যদি আপনি দেখেন যে আপনার বউ প্রতারক বিশ্বাসঘাতক আপনার বিশ্বাসটা নিয়ে সে খেলেছে রীতিমতো একদম আপনি দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিও আছে অডিও আছে ছবি আছে সব আছে ভেঙে পড়বেন না সেকেন্ড পার্ট নিয়ে ভাবেন অর্থাৎ পার্টটা হচ্ছে দুনিয়াতে মেয়ে একটা না আরো মেয়ে আছে না নাই। আল্লাহ হয়তো আপনাকে আপনি কি করবেন পরীক্ষা নিচ্ছে আল্লাহ আপনাকে আপনি ট্রাই করেন অ্যাডজাস্ট করার জন্য বাট যদি বুঝে ফেলেন যে এখানে আর বিশ্বাস আমার নাই জীবনটাকে নষ্ট না করে আবার নতুন করে জীবন শুরু করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বিশ্বাস ঘাতকতা থেকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন আল্লাহ সবাইকে সবার ভরসা রেখে চলার তৌফিক দান করুন সকলেই আমরা পড়ছি আমিন